আজ আমি তৈরি করলাম লাউ শাক দিয়ে জ্যান্ত মাছের ঝোল। এই লাউ শাক দিয়ে জ্যান্ত মাছের ঝোল আমাদের কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এতে মশলাও কম লাগে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। এখানে দেখো আমি চার টুকরো ও রুই মাছ নিয়েছি। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে দেখো একটা থালার মধ্যে কিছুটা লাউ শাক কেটে নিয়েছি আর দুটো আলু আর একটা টমেটো কেটে আমি রেখে দিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর নুন হলুদ মাখানো মাছগুলোকে লাল করে ভেজে তুলে নেব। এরপর ওই একই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আলুটা হালকা একটু লাল করে ভেজে নেব। এরপর আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আদা বাটা আর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটা ভালো করে নাড়া হয়ে গেলে এরপর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর কেটে রাখা লাউ শাকটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নেব। এরপর দেখো এখানে আমার ভালোভাবে দেখো কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো যাতে আলু আর ডাঁটাটা ভালোভাবে সেদ্ধ হয়। এখানে দেখো ভালোভাবে ফুটে উঠেছে আর আলু আর ডাঁটাটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো ওপর থেকে বেশ খানিকটা ধনে পাতা। আর দিয়ে আরও এক থেকে দু মিনিটের মতন ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে জ্যান্ত মাছ দিয়ে লাউ শাক দিয়ে ঝোল। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুবই ভালো হয়।